আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, আপনি যে কোনো মাইয়ার বিবাহ বন্ধ করতে পারেন। আপনি কোনো ভালোবাসাকে আপনি বিদেশ থেকে চলে যাবেন, আপনি তার জন্য বিবাহ দিয়ে বন্ধ করতে চান তো করতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই গলতভাবে ইউজ করবেন না, গলতভাবে ইউজ করলে এই পরিণাম বহুত বড় হইতে পারে। এই জন্য আজকে ভিডিওর মাঝে বলে দেবো কেমনে আপনি বিয়া বন্ধ করতে চান, কেমনে বিয়া বন্ধ করতে পারবেন, কেমনে বিয়া খুলতে পারবেন। অবশ্যই বিয়া বন্ধ থাকলে আপনিও বিয়া করতে পারবেন না। যদি এই বিয়া বন্ধ থাকে, আপনি যদি কি আর যদি সব কিছু করেন তো আপনি বিয়া মধ্যে একটা কথায় বিয়া ভাঙিয়ে যাব। অবশ্যই একটা কথা জানা রাখবেন, এই নস্কাটি বহুত আপনি বহুত ধরনের পুরানা একটা কিতাবের নস্কা দেখেন, এই নস্কা কিতাবের নস্কা আমি বহুত দিয়েছি। অবশ্যই আপনারা কাজ করবেন, একটু হিসাবে কাজ করবেন, কোনো গলতভাবে কাজ করবেন না। গলতভাবে কাজ করলে সেই পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। এই দেখতেছেন নস্কাটি, এই নস্কাটি দ্বারা আপনি ধরুন একটি মেয়েকে ভালোবাসলেন, সেই মেয়েকে ছেড়ে আপনি বিদেশে চলে যাবেন। বিদেশে যাবেন, যদি সেই মেয়ে বাইসা যদি বিবাহ হয়ে যায়, তাহলে আপনি অত ভালোবাসা নষ্ট। আর আরেকটি কথা, আপনি ধরুন কি একটি মেয়েকে ভালোবাসছেন, প্রচুর ভালোবাসছেন, ভালোবাসার পরে সেই মেয়ে আপনাকে ভালোবাসে না, ভালোবাসার পরে আপনার হাত থেকে টাকা পয়সা খায়া ধন সম্পত্তি খেয়ে দিছে, আপনাকে যতদিন টাকা আছে ততদিন আপনাকে ভালোবাসছে। যদি এরূপ হয়, তাহলে আপনি একটি কাজ করতে পারেন, তার বিবাহ চিরজীবনের জন্য বন্ধ করতে পারেন। অবশ্যই ভাই, একটা কথা আমি হয় দেওয়ার উচিত দিচ্ছি, যদি আপনারা বিবাহ বন্ধ করতে চান করতে পারেন, অবশ্যই সেই পাপের বোঝা আপনি টানবেন, আমি তার জন্য দায় নাই, তার জন্য আমি দায়ী হব না। পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। বিবাহ হয় এটি দুই ধরনের হয়, দুই ধরনের মিলনে বিবাহ হয়। আপনি যদি একজন মেয়েকে ধ্বংস করতে চান, আপনি করতে পারবেন। যদি ধ্বংস করতে চান, করতে পারেন। আমি ভিডিও মূল ধরনের চলে যাই। এই ভিডিওটা হলো আপনি শনিবার দিন দেখবেন এক কালা ছাগল কই আছে, কালা ছাগলের থেকে দেখবেন কালা ছাগলের খুঁটি আছে, খুঁটি ধরুন গিয়া অবশ্যই মানুষে খেতে গরু ছাগল লারে, কালা ছাগলের খুঁটি আনবেন, দিন কেউ না দেখে চুরি করে আনতে হবে। কালা ছাগলের খুঁটি আনবেন, আনার পরে এই খুঁটির উপরে ম্যাক্সোজার পান কালি দ্বারা, ম্যাক্সোজার পান কালি দ্বারা এই নস্কাটি তার খুঁটির উপরে লিখবেন সুন্দরভাবে। লেখার পরে তার নাম আর তার মার নাম লিখবেন। লেখার পরে তার বাড়ির মাঝে, তার বাড়ির এদিকে, তার বাড়ির মাঝে দাফন করে দিবেন, দাফন করে দিবেন। ইনশাল্লাহ সে মেয়ের বিয়া বন্ধ হয়ে যাবে। আর একটি কথা, আপনি যে জায়গায় গাড়বেন, এই জায়গায় আপনি মনে রাখতে হবে যেন এই জায়গায় আপনি গাড়ছেন। কি জন্য এই নস্কাটি যতদিন মাটির তলে থাকবে, অতদিন সেই মেয়ের বিয়া হবে না। যদি বাই চান্স কোনো দিন উঠে আলায়, তা সেই মেয়ের বিবাহ হয়ে যাবে। আবার বলছি, যদি আপনি ম্যাক্স যাবেন কালি পাচ্ছেন না, ম্যাক্স যাবেন কালি পাচ্ছেন না, তে কী করবেন? একটি লাল কলম আনবেন, ধরুন মার্কা কলম লাল, লাল হতে হবে, মার্কা মারা কলম লাল, লাল আনিয়া, লাল কলম আনিয়া, মার্কা মারা কলম খুঁটির উপর এই শনিবার দিন চুরি করতে হবে। ছাগলের খুঁটি, কালা ছাগল হতে হবে, কালা ছাগলের খুঁটি চুরি করে এই নস্কাটি ভালোভাবে লিখবেন। লেখার পরে এক সাইডে তার মার নাম, এক সাইডে তার নাম লেখার পরে এটা আপনি দাফন করে দেবেন তার বাড়ির সীমানার মধ্যে। ইনশাল্লাহ সে মেয়ের বিয়া বন্ধ হয়ে যাবে। ধরেন গিয়া মানুষের বহুত কষ্ট হয়, ভালোবাসে যদি ছেড়ে দেয় তো বহুত কষ্ট হয়। হয় মানুষে ভালোবেসে তাকে পেতে চায়, হলো মেয়েদের ধোকা দেয়, এজন্য মেয়েদের ধোকা দেয়, এজন্য বিবাহ বন্ধ করা তার উচিত। মেয়েদের বিবাহ বন্ধ করে দেওয়া বেশি আমি উচিত পাই। কি জন্য হয় ধোকা আমরা বহুত পেয়েছি, এই জন্য আজকে দুঃখের কথাটা বলে দিলাম। আপনারা হয় যদি কিছু বলা থাকে তা আমার কমেন্ট বক্সে বলতে পারেন, আমি উত্তর দিব। যদি আপনারা চান কিছু, তে তো ওই বিষয়ে আপনারা কমেন্ট বক্সে আপনারা নাম্বার দিবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা হয় গলতভাবে কাজ করবেন না, গলতভাবে ইউজ করবেন না। আর যে জায়গায় গাড়বেন অবশ্যই মনে রাখবেন যে এই জায়গায় এটা গাড়ছেন, কিন্তু ভবিষ্যতে যদি আপনি বিবাহ করতে চান, তো এই নস্কাটি আপনি উঠায় দিবেন, আপনি উঠাইয়া নদীর মধ্যে ভাসায় দিবেন, আপনার বিবাহ করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনি সত্যি করে আপনাকে ভালোবাসে থাকেন সে মেয়ে, আপনি যে জায়গায় যান বিবাহ তার হবে না। আপনি বিদেশ যান, ঢাকা যায়, করলে তো যে কোনো জায়গায় যান, তার বিবাহ বন্ধ, বন্ধ হয়েছে যেন হয়েছে। যতদিন পরে এই নস্কাটি না উঠবে, মাটির উপরে না উঠবে, ততদিন পরে তার বিবাহ হসবে না। যদি 5 মিনিট থাকে, তো 5 মিনিটের মধ্যে আগেও যদি আপনি নস্কাটা মাটির তলে দাফন করতে পারেন, তবু তার বিবাহ বন্ধ হয়ে যাবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই পাক পবিত্র হিসেবে নস্কাটি লিখবেন। আপনারা আমার ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন।